হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প সংসার পর্ব পাঁচ, লেখিকা সুরাইয়া ইসলাম শান্তি। ওদের বিয়ের পর আমি রুদ্র স্যারের অফিসের কাজ ছেড়ে দিই। তার ছয় মাসের মাথায় শুনি বৃষ্টি অসুস্থ, বাচ্চা হবে। সেদিন ফুপি খুশিতে যাকে পেয়েছে তাকে মিষ্টি খাইয়েছে। মনে মনে তাচ্ছিল্য হেসে ভেবেছিলাম এই ছিল তার ভালোবাসা। এত যদি ভালোবাসতো তাহলে এত তাড়াতাড়ি বৃষ্টি রূপে গলে যেত না। আবার নিজেকে উল্টো প্রশ্ন করতাম, আমি বা আর কি ভালোবাসতাম? ভালোবাসলে কি তাকে ছেড়ে থাকা যায়? কয়েক মাস কেটে গেছে। হঠাৎ একদিন সকালবেলা কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দেখি বৃষ্টি দাঁড়িয়েছে। চোখের নিচের গাঢ় কালো দাগ পড়ে গেছে, সুন্দর চেহারাটা মলিন হয়ে গেছে, গোল গোল মুখটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমাকে দেখতে বৃষ্টি জড়িয়ে ধরে কান্নাকাটি করতে থাকে। এতদিনের মনের ভিতর পুষে রাখা কষ্ট, রাগ, অভিমান বৃষ্টির কান্না দেখে হারিয়ে গেল। বৃষ্টির এমন অবস্থা কেন জিজ্ঞেস করলে কান্না ভরা চোখে একে একে সব বলতে শুরু করে। বিয়ের পর রুদ্র স্যার ভালো ব্যবহার করলেও কখনো স্বামী স্ত্রীর সম্পর্কে ওদের ভিতর গড়ে ওঠেনি। প্রথম প্রথম বৃষ্টি মেনে নিলেও পরে যখন রুদ্র স্যারকে এসব ব্যাপারে জোর করতো তখন থেকে রুদ্র স্যার ওর সাথে ভালোভাবে কথা বলেনি। একদিন রাগে বৃষ্টি রুদ্র স্যারকে বলেছিল, কেন করছেন এমন? আমি কোনো পর নারী নই, আপনার স্ত্রী। তাহলে কেন ভালো করে কথা বলছেন না? ও ওই মেঘের জন্য, ওই নষ্টা মেয়ের জন্য। ওর জন্য কখনো বাবার ভালোবাসা পাইনি, এখন আপনাকেও কেড়ে নিতে চাচ্ছে, ওর মতোই নষ্ট। বৃষ্টিকে আর কিছু বলতে না দিয়ে রাগে বৃষ্টির দুই গালে শক্ত করে চেপে ধরে ঠোঁটের উপর আঙুল রেখে বলে, হুশ, কোনো কথা বলবি না। আমার মেঘ নষ্ট হোক খারাপ সেটা শুধু আমি বলবো, আমি শাস্তি দেবো, অন্য কেউ সেখানে কথা বললে মেরে টুকরো টুকরো করে দেবো। এটুকু বলতে মিষ্টি হাউমাউ করে কেঁদে উঠল। আমার নিজের কাছে নিজেকে অপরাধী মনে হচ্ছিল। বৃষ্টি চোখের পানি মুছে আবার বলতে শুরু করে। তারপর একদিন বাইরে থেকে ড্রিঙ্কস করে বাসায় এসে মাতাল হয়ে পড়ে, যার সুযোগ নিয়ে বৃষ্টি রুদ্র স্যারের সাথে শারীরিক সম্পর্কে মিলিত হয়। বৃষ্টিও সেদিন রুদ্র স্যারকে বাধা দেয়নি। এটা ভেবে রুদ্র জ্ঞানে থাকুক আর না থাকুক, রুদ্রকে আপন করে পাচ্ছে এটাই অনেক, যার জন্য আজ বৃষ্টি প্রেগনেন্ট। কিন্তু ওর এই একটা ভুলের জন্য রুদ্র আর কখনো বৃষ্টির সাথে থাকেনি। হয়তো ড্রিঙ্কস করে বাইরে সারা রাত কাটিয়ে দিত, নয়তো অন্য রুমে এসে শুয়ে পড়ে থাকতো। বৃষ্টির প্রেগনেন্সি তিন মাসের সময় অফিসে হারিয়ে যাওয়া ফাইলে পুরনো সিসিটিভি রেকর্ড খুঁজে পায় রাইমা ম্যাম। তখন সেটার একটা কপিতে রাইমার সেদিন অ্যাক্সিডেন্টের কারণ বৃষ্টি এটা জানার পর থেকে ওই বাসার সবাই বৃষ্টির সাথে খারাপ ব্যবহার করত। তার জন্য আজ বৃষ্টি এখানে চলে এসেছে।
আগের বৃষ্টি আর এই বৃষ্টি সম্পূর্ণ আলাদা। বৃষ্টি আজ নিজের ভুল বুঝতে পেরেছে। ফুপিও বৃষ্টির কষ্ট দেখে ধুকে ধুকে মরছে। আমি বৃষ্টির কষ্ট দেখে রুদ্র স্যারের কাছে অনুরোধ করতে আসতে চাইলে বৃষ্টি আমাকে থামিয়ে দিয়ে বলে, রুদ্র আর আগের মতো নেই মেঘ, এখন সাইকোর মতো ব্যবহার করে। ও তোকে যতটা না ভালোবাসতো তার থেকেও এখন বেশি ঘৃণা করে। তুই আমার জন্য ওর কাছে গিয়ে নিজের ক্ষতি করবি না। বৃষ্টি ওর ভুলের জন্য তিলে তিলে মরছে। যখন ডেলিভারি হয় তখন রুদ্র স্যারের পরিবারের সবাই এসেছিল। ডেলিভারির পর মা আর বেবি দুজনে ঠিক থাকলেও আটচল্লিশ ঘন্টার ভিতরে বৃষ্টি ওর সব ভুলের সমাপ্তি টেনে চলে যায় আমাদের ছেড়ে। বৃষ্টি যা যা ভুল করেছিল তার থেকে ওর শাস্তিটা অনেক বড় ছিল। বৃষ্টি তো সব শুধরে নিতে চেয়েছিল, তবে কেন ওরে আল্লাহ আমাদের মাঝে থেকে নিয়ে নিল। সেদিন রুদ্র স্যার সবার মাঝ থেকে বৃষ্টি বাচ্চাকে কোলে করে নিজের কাছে নিয়ে আসে। এদিকে বাবা ফুপি বৃষ্টিকে হারিয়ে পাগলের মতো হয়ে গিয়েছিল। আর এখন যদি বৃষ্টির মেয়েকে চোখের সামনে দেখতে পেত তাহলে একটু শান্ত হতো। আমি কয়েকবার ওই বাসায় বাবুর জন্য গেছিলাম, কিন্তু রুদ্র স্যার এক কথায় বলে দিছে তার মেয়েকে সে কখনো দেবে না। তার কিছুদিন পর রাইমা ম্যাম আর তার মা এসে বলে আমাকে রুদ্র স্যারের বউ করতে চায়। ফুপি এক কথায় না করে দেয়, সে ভুলে বৃষ্টিকে হারিয়েছে, সে বলে আমাকে হারাতে দেবে না, জেনে শুনে নরকে ঠেলে দেবে না। ফুপি তাদের অপমান করে পাঠিয়ে দিলেও রাইমা ম্যাম পরপর কয়েকদিন এসে আমাদের বোঝায়, ফুপি আমি আপনাদের মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু ওই ছোট বাচ্চাটার কথা একবার ভাবুন। ভাইয়া এখন নিজেই ঠিক নেই, তার উপর বাবুকেও কারো কাছে দেয় না। এভাবে চলতে থাকলে না খেয়ে খেয়ে দুধের বাচ্চাটা মরে যাবে। মেঘ, তুমি কি চাও না বোনের শেষ স্মৃতিটা বাঁচিয়ে রাখতে? ফুপি আর রাইমা ম্যামের কথার উপর কথা না করতে পারে না। এক প্রকার বাধ্য হয়ে রুদ্র স্যারকে বিয়ে করতে হয়। ঘরোয়াভাবে বিয়েটা হয়েছিল। বিদায়ের সময় ফুপি আমার কপালে চুমু খেয়ে বলেছিল, তোর মা এমন ছিল, অন্যের সাহায্য করতে নিজেকে বিলিয়ে দিত। আমি হিরে চিনতে ভুল করেছি রে মা, আজ আমার ভুলের জন্য বৃষ্টি চলে গেল। আমি ওকে সব কিছুই লাই না দিলে এত কিছু হতো না। অনুশোচনা বড় একটা অসুখের নাম। কেউ যদি তার কোনো কাজের জন্য অনুশোচনায় ভুগে, এর থেকে তার বড় কোনো শাস্তি হতে পারে না। এই অনুশোচনা তাকে আজীবন তিলে তিলে শেষ করে দেয়। যে অসুখে আজ ফুপি ভুগছে বর্তমান, পূর্ণতাকে কোলে নিয়ে বসে আছে। আজ বৃষ্টির কথা খুব মনে পড়ছে। এই জায়গায় আজ বৃষ্টি থাকতো। দশ মাস পেটে সন্তান রেখে কতই না স্বপ্ন বুনেছিল, তবে সেই সন্তানকে কোলে নেওয়ার সৌভাগ্য তার হয়নি। বৃষ্টির জায়গা থেকে ও ভুল ছিল না। জন্মের পর থেকে সবার মুখে শুনতো তার মা বাবা তাকে তার ফুপি দিয়ে গেছিল, মায়ের আদর ওর ভাগ্যে জোটেনি। এই কথাগুলো ছোটবেলা থেকে ওর মাঝে জেদের মতো কাজ করত। সেখান থেকে আমার জন্য হিংসে কাজ করত। ফুপির ভালোবাসা আমি কখনো পাইনি বলে বাবা বৃষ্টি থেকে আমাকে একটু বেশি ভালোবাসত। এট বৃষ্টি সহ্য হতো না।
তাই আমার সব কিছুতে ওর ভাগ বসাতেও একসময় ওর জেদগুলো সম্ভব হয়ে যায়। সব গল্পে হিরো আর ভিলেন থাকে, তবে ভিলেন সবাইকে বলা যায় না। হিরোকে যেমন সব দিক থেকে পারফেক্ট, তেমনি ভিলেন সব দিক থেকে তার পরিস্থিতি দেখে তাকে ভিলেন বলতে হয়। সারাদিন একেবারের জন্য রুদ্র স্যার রুমে আসেনি। দুপুরে রাইমা ম্যাম খাবার দিয়ে গেছেন। বাইরে চারদিকে অন্ধকার নেমে এসেছে। ঘড়িতে কয়টা বাজে দেখার জন্য রুমের ওয়াল ঘড়িতে চোখ যায়, ঘড়িটা ভাঙা। এই রুমের খুব শখের জিনিস দিয়ে ভরা থাকলেও সব কিছু এলোমেলো। কিছু কিছু জিনিস ভাঙা। রুদ্র স্যার খুব শখের মানুষ, হয়তো এত বড় বাড়ি থাকতে কেউ রুমের ভিতর অ্যাকোয়ারিয়াম রাখে। বেশ বড় রুম। রুমের একপাশে একটা দেওয়াল, দোলনার চারপাশে প্লাস্টিকের গাছপালা দিয়ে সাজানো, নিচে ঘাসের মতো কার্পেট। মনে হচ্ছে এখানে একটা বাগান সাজানো, খুব সুন্দর করে সাজানো ছিল হয়তো, কিন্তু এখন সব কিছু এলোমেলো। এই একদিনে একটা বেশ বুঝতে পেরেছে এই রুমে আসা সবার বারণ। রাইমা ম্যামও তাই খাবার দিয়ে সাথে সাথে চলে যায়, নয়তো বাড়িতে এতগুলো কাজের লোক থাকতেও রুমে এলোমেলো থাকে। ফোনটা হাতে নিলাম সময় দেখার জন্য। এই একদিনে ফোনটা একবারের জন্য ধরেনি, বন্ধ হয়ে গেছে। ফোনটা চার্জে লাগিয়ে রুমের ভিতর হাঁটাহাঁটি করতে লাগলাম। একটা রুমের ভিতর কেউ সারাদিন কিভাবে থাকে? দম বন্ধ হয়ে আসছে, পেটে ইঁদুর দৌড়াচ্ছে। আজ রাইমা ম্যাম বাসায় নেই, তাই রাতের খাবারও কেউ দিয়ে যায়নি। সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে। রান্নাঘরের উদ্দেশ্যে বের হব ভেবে রুমের দরজা খুলতেই রুমের ভিতর হুড়মুড় করে রুদ্র স্যার ঢুকে। তাল সামলাতে না পেরে আমার গায়ের উপর পড়ে যায়। আমি নিজেকে সামলে রুদ্র স্যারকে তুলে দাঁড় করিয়ে সরে যাই। গা থেকে ড্রিঙ্কসের বাজে গন্ধ আসছে, কেমন মাতাল মাতাল মনে হচ্ছে। আমার কালকে রাতের কথা মনে পড়তেই ভয়ে কুঁকড়ে যায়। ভয়ে ভয়ে সেখান থেকে ফিরে এসে ওয়াশরুমের পা বাড়াই। মনে মনে ভেবে নিয়েছি তখন যতক্ষণ না রুদ্র স্যার ঘুমাবে ততক্ষণ আমিও বের হব না। প্রায় দশ মিনিট পর কোনো শব্দ না পেয়ে আমি আস্তে আস্তে দরজা খুলে পা টিপে টিপে বাইরে আসি। স্যার পুরো খাটের উপর উলট পালট ভাবে শুয়ে আছে, পূর্ণতা তার পাশে। রাতে যদি পড়ে যায় এই ভয়ে আমি পূর্ণতাকে দোলনায় শুয়ে দিই। লাইট বন্ধ করে সোফার উপর শুয়ে থাকি। গভীর রাত, গালের উপর কেউ স্পর্শ করছে। গভীর দৃষ্টি দিয়ে মায়া ভরা চোখে তাকিয়ে আছে আমার দিকে। চোখ ঘুম থাকলেও অনুভব করছে তাকে। আচমকা ঘুম ভেঙে যেতে উঠে বসে দেখে রুদ্র স্যার নিচে হাঁটু গেড়ে আমার মাথার পাশে বসে আছে। হঠাৎ আমায় এভাবে ওঠাতে দেখে স্যার চমকে যায়। গভীর রাতে রুমে নিজের বউ, যার সাথে তার পবিত্র সম্পর্ক আছে, নিজেকে কন্ট্রোল রাখতে পারেনি, তাই এসেছে এসেছেন তাই কাছে এসেছেন ভাবতে আমি ভয়ে জড়সড় হয়ে সোফার উপর পা দুটো উঠিয়ে বসি। তবে কি আবার কালকের মতো ভালোবাসাহীন প্রতিশোধের আগুনে আমাকে আজও জ্বালাবেন?
রুদ্র স্যার আমাকে ভয় পেতে দেখে ঠোঁট বাঁকিয়ে হাসলো, যে হাসির পিছনে অপরাধ বোধ লুকিয়ে আছে। খাবার প্লেট সামনে তুলে দিয়ে বলল, রাতে কিছু খাওনি? এটা খেয়ে নাও, ভয় পেও না, আমি কিছু করবো না। আমি কিছু না বলে খাওয়া শুরু করলাম। দুপুরে খাওয়ার পর আর কিছু খাইনি। পেটে ক্ষুধার জন্য কিছু না বলে খেতে শুরু করলাম। খেয়ে ঘুমো ঘুমো চোখে আবার গুটিসুটি মেরে সোফার উপর শুয়ে পড়ে। রুদ্র স্যার তার আলতো হাতের বাহুতে আমাকে নিয়ে খাটের উপর শুয়ে দেয়। আমি উঠে খাটের উপর বসতে বলে, ভয় পেও না, আমি কিছু করব না। যতদিন না তোমার ভয় দূর হচ্ছে ততদিনে আমি তোমার পাশেও যাব না, প্রমিস। আমি ঘুম ঘুম চোখে মুচকি হেসে বিছানার উপর শুয়ে পড়ি। সকাল হয়েছে কিছুক্ষণ আগে। রাইমা আমার বারবার দরজায় নক করে যাচ্ছে। আমি উঠে দরজা খুলতে রাইমা ম্যাম বলতে শুরু করে, সরি মেঘ, আমি কাল বাসায় ছিলাম না, কাউকে যে তোমাকে খাবার দেবে বলে যাব মনে ছিল না। সারা রাত ক্ষুধার জ্বালায় হয়তো ঘুমাতে পারিনি। বেবি ঠিক আছে তো? আমি মুচকে হেসে বলি, না না সব ঠিক আছে ম্যাম, রাতে রুদ্র স্যার খাবার এনেছিল, আমি খেয়েছি, আর বাবুকে স্যার খাওয়াইয়ে দিছে। রাইমা ম্যাম অবাক দৃষ্টিতে ধমকের সুরে বলল, কি ম্যাম ম্যাম করছো? আর কখনো ম্যাম বলবে না, আপু ডাকবে। আর তুমি কি স্বপ্ন দেখছো? কাল রাতে তো ভাইয়া বাসায় ফিরেনি, খাবার খাবে, খাবার দিবে কে করে? এখন থেকে আর কারো খাবার দিতে হবে না, নিজে গিয়ে খাবার নিয়ে খাবে, এটা তো তোমারও বাড়ি। আমি ঠুক খেলে তার চারপাশ তাকালাম, রুমের কোথাও রুদ্র স্যার নেই, আর রুমও তো ভিতর থেকে বন্ধ ছিল। তবে কি এটা স্বপ্ন ছিল? কিন্তু রাতে যেভাবে পেটে ক্ষুধা ছিল সেভাবে তো আর ক্ষুধা নেই। আমি আর কিছু না বলে বাবুর।